আসসালামু আলাইকুম। আমরা মালয়েশিয়াতে কাজ করে আসার পরে আমরা নিজেরাই পাক করে খাই। আজকে মুরগির মাংস দিয়ে পাক করলাম। সবাই দেখেন আমরা কিভাবে পাক করি। হ্যাঁ, প্রথমে মাংস কড়াই দিবেন, এরপরে আমরা পেঁয়াজ, মশলা সব কিছু দিয়ে তেল দিয়ে মেখে নেব। পানি দেব না, পানি ছাড়াই আমরা মাংস রান্না করি, কোনো পানি দিই না। সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পরে তুলে দেবেন। পানি দিলে হবে না, পানি ছাড়া পাক করতে হবে। আমাদের মাংস মেখে নেওয়া হয়েছে, উপরে একটু তেল দিলাম। দশ মিনিট পরে এই বলক উঠে ইয়ে ফুটেছে, লাড়ে দিলাম। লাড়ে দেওয়ার পরে এইভাবে আমরা পাক করি মুরগির মাংস, গরুর মাংস।
আমি যেটা নিলাম এটা হলো অরেঞ্জ কসম, মালয়েশিয়াতে বলে অরেঞ্জ কসম। বরফ দিয়ে বানায় দেয়, খুব স্বাদ লাগে। এই মাংস এখন শেষের পথে, মাংস হয়ে গেছে, হ্যাঁ মাংস হয়ে গেছে। আমরা এভাবেই খাই, আমরা পানি দেই না, এভাবেই খাই। শুধু তেলের উপর মাংস কষে নিয়ে এভাবেই খাই। এই হয়ে গেল আমাদের মাংস, মুরগির মাংস পাক।